নিজের বাড়ি সাজাতে ভালোবাসেন না এমন মানুষ খুব কমই আছেন। আর মনের মতো বাড়ি সাজাতে গেলে ইন্টেরিয়র ডেকোরেশনের ওপর ভরসা সকলেই করেন। তাদের কথা মাথায় রেখেই শুরু হচ্ছে অ্যাবিড ইন্টেরিয়র 2024। বুধবার হয়ে গেল তার আনুষ্ঠানিক ঘোষণা। ফেব্রুয়ারি মাসের 2, 3, 4 ও 5 তারিখ মিলন মেলা প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে এই প্রদর্শনী। এবছর তাদের থিম ডিজাইনিং ইন হারমোনি। বিগত বছরের তুলনায় আরো বড় আকারে আয়োজিত হতে চলেছে এই মেলা। শহরের এক পাঁচতারা হোটেলে আয়োজিত এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন চাইনিজ কনসাল জেনারেল ঝা লুই, অভিনেত্রী স্বস্তিকা দত্ত, অ্যাবিডের সভাপতি কমলেশ আগরওয়াল, সহসভাপতি রাজা সিনহা, সচিব সঞ্জয় কাঁচা, কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা সহ বহু বিশিষ্টজনেরা। যারা ভাবছেন নতুন ফ্ল্যাট কিনবেন বা নিজের ফ্ল্যাট বা বাড়িকে নতুন করে সাজাবেন, তাহলে আধুনিকভাবে বাড়ি সাজানোর সম্যক ধারণা পেতে একবার ঢু মারতেই পারেন অ্যাবিড ইন্টেরিয়র 2024-এ।
No other platform provides better networking opportunity to manufacturers and dealers, designers and ultimate consumers. And it is not unaware of its social obligation. Our social welfare team help us in organizing.
Interiors 2024. This exhibition is happening in Milan Mela grounds on 2nd, 3rd, 4th and 5th of February 2024. It is the biggest interior show in Eastern India, and we are having about 2 lakh square feet of display space, and we invite you all to come and enjoy the show that we have put up for you.
Hi Kolkata, আমরা সবাই কিন্তু রেডি হন। আপনারা আসবেন 2 থেকে 5 এবং অ্যাবিডে যেটা এবার দেখতে পাবেন, অনেক নতুনত্ব প্রোডাক্ট দেখতে পাবেন এবং যে প্রোডাক্টগুলো আপনি এর আগে ভাবতেও পারেননি বা দেখতেও পারেননি, এমন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু এবার অ্যাবিডে এসছে। আর একটা ইন্টারেস্টিং অ্যাবিডে এবার আপনি দেখতে পাবেন যে বেশ কিছু নতুন আমরা স্টল তৈরি করব, পট পিউরি ওই টাইপের আপনি দেখতে পাবেন। আর বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আপনার নতুন নতুন কাজ দেখতে পাবেন যেগুলো এর আগে আপনি মনে হয় দেখেননি। একদম নতুনভাবে আপনারা আসুন বা নতুনভাবে আপনারা দেখুন, দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এবং যারা যারা নতুন ফ্ল্যাট কিনছেন বা নতুন নতুন জায়গা কিনছেন তাদের জন্য তো অবশ্যই আসুন।
ভালো লাগছে 2024-এ এমন একটা ব্র্যান্ডের সাথে আমি যুক্ত হলাম, যেটা আমার ভীষণ ব্যক্তিগতভাবে ভালো লাগছে, কারণ কি আমি নিজে যদি খুব সাধারণ বাংলায় বলতে চাই তাহলে বাড়ি সাজাতে আমি ভীষণ পছন্দ করি এবং বাড়িটা বাড়ি হয়ে ওঠে বাড়ির লোকেদের জন্য, এবং তার সাথে যে মানুষগুলো খুব বড় একটা রোল প্লে করে তারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার্স। এবং ইস্টার্ন জোনের যে Abit, first of all congratulations to Abit এরকম একটা সুন্দর কার্টেন রেজারের জন্য। প্রত্যেকটা ট্যালেন্ট, প্রত্যেকটা মানুষের না মোটিভেশন দরকার পড়ে, প্রত্যেকটা মানুষের ট্যালেন্টের মোটিভেশন দরকার পড়ে। যেমন আমাদেরও অ্যাওয়ার্ড দেওয়া হয়, ঠিক একইভাবে আজকে এই ইভেন্টটা ইন্টেরিয়ার্স ডিজাইনার্সদের মোটিভেট করার জন্য, কার্টেন রেজ করার জন্য, তাদের জন্য একটা টোস্ট, একটা সেলিব্রেশন। অ্যাবিড আসছে নিজেদের ফেয়ার নিয়ে, নিজেদের এক্সিবিশন নিয়ে, এবং সেখানে আমি যেটা শুনছিলাম 200+ স্টলস রয়েছে, এবং আমার কাছে এটা খুব একটা এক্সাইটিং জায়গা যে আমি যুক্ত হতে পেরেছি এরকম একটা ইভেন্টের সাথে। Thank you to the association organisation.
ঘর সাজানো বা যে কোনো সাজানো বা সাজা সবটাই কিন্তু মানুষের সহজাত। মানুষ প্রথমে নিজেকে সাজাতে খুব ভালোবাসে, তারপরে সে তার ঘরটাকে সাজাতে ভালোবাসে এবং তারপরে তার পারিপার্শ্বিককে সাজাতেও ভালোবাসে। তার ফল আমরা দেখব যে বিভিন্ন দেয়ালে কি সুন্দর দেয়ালে সুন্দর করে ছবি আঁকা থাকে, গাছ লাগানো থাকে, রাস্তাটা পরিষ্কার থাকে। সুতরাং আমরা যদি বলি যে সাজানোটা তার সহজাত, তাহলে পরে তার নিজের মন থেকে এই সাজানোটা কিন্তু উঠেই আসে। রবীন্দ্রনাথ একবার বলেছিল, আমি আপন মনের মাধুরী দিয়ে তোমারে করেছি রচনা। তো এইরকম ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের টেস্ট অনুযায়ী আমরা ঘরকে সাজাতে পছন্দ করি। তো এই পছন্দটাকে নিয়েই আমাদের এবারের অ্যাবিড ইন্টেরিয়ার্স 2024 নিয়ে আসছে খুব বড় একটা এক্সিবিশন, যেটা ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় এক্সিবিশন। এই এক্সিবিশনে যেই আসবে সে তার ঘর সাজাবার জন্য যে উপাদানের প্রয়োজন সে উপাদানটুকু সবটাই পাবে এবং এই সবটাই উপাদান নিয়ে সে তার ঘরটুকু নিজেও সাজাতে পারবে, বা এখানে যদি আমাদের সাহায্য চায় আমরাও তাকে ঘর সাজানোতে হেল্প করতে পারবো। সব কিছু নিয়ে এই ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় ফেয়ার অ্যাবিড ইন্টেরিয়ার্স 2024 আপনাদের সামনে নিয়ে আসছে এক বিপুল সম্ভার আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে ঘর সাজানো। সুতরাং একদম ভুলবেন না, অবশ্যই ব্লক করুন ডেটটাকে, 2 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আসুন, দেখুন, উপভোগ করুন। অ্যাবিড আপনার অপেক্ষায়।
সঞ্জয় কাঁচা, আমি অ্যাবিডের সেক্রেটারি। অ্যাবিড 33-34 বছর থেকে এই এক্সিবিশনটা, ইন্টেরিয়র এক্সিবিশনটা করছে। আর আমি আপনাদের আমন্ত্রণ দিচ্ছি যে আপনারা কাইন্ডলি এই এক্সিবিশনে আসুন। এসে নানান রকম প্রোডাক্ট আছে, নানান রকম ইন্টেরিয়র ডিজাইনিংয়ে যা যা জাতীয় জিনিস লাগে ওই সব জিনিস এখানে আপনারা পাবেন। আর এই মিলন মেলাতে যে হতে চলেছে, এটা হচ্ছে 1 তারিখে ওপেনিং আছে, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। এই কটা দিন আপনারা যে কোনো দিন আপনার সুবিধে মতন আসতে পারেন। আর এসে দেখুন যে কলকাতাতে কত সুন্দর, কত সুন্দরভাবে মানে ঘর সাজানোর যত জাতীয় জিনিস আছে সব আপনি এখানে পাবেন।
দেখুন, সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে, সবার আগে বলে নিই, happy new year to everyone, our entire audience. প্রশ্নটা হচ্ছে কি, এই যে ইন্টেরিয়ার ডিজাইনিং, এটা এমন একটা সাবজেক্ট না, আমরা মানুষের মনের কোনাও সাজাই, ঘরের কোনাও সাজাই, ঠিক আছে? তো সেইটাকে না, সেটার ফেসিলিটেশনটা পুরোটা করে দেয় অ্যাবিড। অ্যাবিড একটা অর্গানাইজেশন যেখানে 350 থেকে 400 আর্কিটেক্ট ইন্টেরিয়ার মেম্বার রয়েছেন। তো তারা একসঙ্গে এসে একটা এক্সিবিশন করা হয় প্রত্যেক বছর। সেখানে ইন্টেরিয়ার রিলেটেড আমাদের প্রত্যেকের অ্যাসপিরেশন আছে, we all deserve a good home. প্রত্যেক একটা সুন্দর বাড়ি, ছোট্ট ফ্ল্যাট, সেটা যতই ছোট হোক আর বড় হোক, সবাই এক্সপেক্ট করে, ডিজার্ভ করে। তো সেইটাকে সাজানোর জন্য একটা মেথডিক্যাল ওয়ে চাই, একটা সিস্টেমেটিক, একটা ইঞ্জিনিয়ার্ড সিস্টেম চাই। সেটার জন্য অ্যাবিড একটা এক্সিবিশন তৈরি করে প্রত্যেক বছর। এবছর 2 মে থেকে হচ্ছে সায়েন্স সিটির সামনে উল্টো দিকে মিলন মেলাতে। সেখানে লেটেস্ট ইন্টেরিয়ার প্রোডাক্ট এবং বেস্ট বেস্ট ইন্টেরিয়ার ইনস্টলেশন আপনারা দেখতে পাবেন। দেখুন, এটা একটা আমাদের জন্য তো লার্নিং সেশন, আমাদের মতন মানুষের জন্য, বাট যারা অ্যাসপায়ারিং, যারা নিজেদের বাড়ি বানাচ্ছেন, ফ্ল্যাট, অফিস বানাচ্ছেন, it's a must visit, you should please come. এসে দেখুন, এক্সপিরিয়েন্স করুন যে ডিজাইনাররা কত সুন্দর করে আমাদের কংক্রিটের বাড়িগুলোকে একটা ঘর বানায় এবং কত লেটেস্ট মেটেরিয়াল এসছে। তাহলে আপনাদের স্বপ্নের বাড়ি সুন্দর করে বানাতে পারবেন আপনাদের ডিজাইনারদেরকে দিয়ে। তো প্লিজ আসবেন।
90 সাল থেকে আমরা সাকসেসফুলি ইন্টেরিয়রের উপরে একটা এক্সিবিশন অর্গানাইজ করি, যেটা সারা মানে ইস্ট ইন্ডিয়ায় লার্জেস্ট এক্সিবিশন এবং ভারতবর্ষের একমাত্র পুরনো এক্সিবিশন যেখানে সব মেম্বাররা মিলে এই লাইফস্টাইল এক্সিবিশন অর্গানাইজ করে। এবছর আমাদের মিলন মেলাতে এক্সিবিশনটা হচ্ছে। আমাদের থিম হচ্ছে হারমোনি ইন ডিজাইন। এছাড়া এখানে অনেক ইনস্টলেশন থাকবে, প্রচুর ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি আসছে এখানে, যাদের প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। আমাদের এই এক্সিবিশনের আরেকটা বিশেষত্ব হলো আমরা বিভিন্ন এনজিওদেরও এখানে আমরা তাদেরকে পার্টিসিপেট করতে হেল্প করি। যেমন এবার একটা এনজিও আমাদের সেখানে গ্রামের কিভাবে ডেভেলপমেন্ট করা যায় তার উপরে একটা স্টল থাকছে, সুন্দর ইনস্টলেশন থাকছে, অনেক এক্সিবিশনে প্রচুর প্রোডাক্টের স্টল থাকছে। তো এই নিয়ে আমাদের অ্যাবিড এক্সিবিশন, আসুন এবং আপনাদের ভালো লাগবে। এবং শুধু তাই না, আপনারা জানতে পারবেন যে সাস্টেনেবল প্রোডাক্ট কি হয়, আপনারা জানতে পারবেন কিভাবে ডিজাইন করলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ডিজাইন করা যায়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাই ফ্রি রাখবেন আর আমাদের মিলন মেলায় অ্যাবিড এক্সিবিশন করছে, আর ওখানে ইস্টার্ন ইন্ডিয়া, পুরো ইস্টার্ন ইন্ডিয়ায় সবচেয়ে এক্সিবিশন ইন্টেরিয়র ডিজাইনিং এর হবে। ওখানে আপনারা নতুন, মানে যারা যত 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 প্রোডাক্ট হয়, নতুন প্রোডাক্ট বেরোয় পুরো বছরে, সেটার যারা প্রোডাকশন করছে ওরা নিশ্চয়ই আমাদের অ্যাবিডে স্টল নেয় আর ওরা নতুন নতুন প্রোডাক্ট দেখায়। সো আপনাকে মানে যদি আপনি বাড়ি বানাচ্ছেন বা আপনি রেনোভেশন করছেন, আপনাকে এই এক্সিবিশনটা দেখলে আপনার একদম লেটেস্ট জিনিস পাবেন। ওখানে আপনি অনেক ইন্টেরিয়র ডিজাইনও পার্টিসিপেট করছে, ওরা কিভাবে নতুন প্রোডাক্টকে ডিসপ্লে করছে বা ওরা কিভাবে ওটা ইউজ করা যায় সেটাও আপনি দেখতে পারবেন। আর মানে এটা not miss. আর যদি আপনি এমনি কোনো ডিজাইন লাভার আছেন তাহলেও আপনাকে এই এক্সিবিশনে এসে ঘুরতে হবে, দেখতে হবে কিভাবে লোকেরা কোনো কি জিনিসটা, মানে একটা সিম্পল প্লাইউডকে কিভাবে ডিজাইন করতে পারে।
So this year our opening is from 1st of Feb from 11 a.m. to 7 p.m. And this is one of the biggest exhibition in Eastern India, and we are coming up with so many new products, new companies. So आप लोग सब आए, नयापन देखें। हमारे यहाँ पर बहुत कुछ नयापन आ रहा है जो कि आप आके देख सकते हैं। और इसमें बहुत सारी बड़ी कंपनियां आ रही हैं जिसमें कि कह सकते हैं सेंचुरी होगी, ग्रीन होगी, इसके एड बहुत सारी कंपनियां हैं, करीब करीब 20 से 22 स्पॉन्सर हैं। और हम इस बार चाहते हैं कि हमारे यहाँ पर जैसे कि एग्जीबिशन में लोग आते हैं, इस बार हमारे यहाँ पर फूड काउंटर्स हैं जिसमें आप लोग आके अपना सब कुछ, अपना अच्छा समय भी बिता सकते हैं। और भी चीज़ें हैं जो कि आप आएंगे तो आप लोगों को काफ़ी पता चलेगा। और इसके लिए मैं सबको एक कहना चाहूँगा कि आप लोग सब आए और यहाँ पर आपने आके अपना समय अच्छी तरह देगा। और नई चीज़ें जो आ रही हैं हमारी कंपनी, बहुत सारी कंपनी आ रही है जिसमें कि हमारे नए नए जितने भी घर आते हैं, जितने ऑफिसेज, शोरूम और जितने भी कुछ है, यहाँ पर आप सब कुछ देख सकते हैं।
Bureau report, Channel 10।